নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে সকালবেলায় ঠাকুরদের দর্শন করেই দিনটা শুরু করলাম। আর যার বারান্দাতে পর্তুলাকা, মানি প্ল্যান্ট, নয়নতারা সমস্ত গাছগুলো যেগুলো লাগিয়ে রেখেছি সেগুলো সকালবেলায় উঠে একবার দেখে নিলাম। সকালে গাছগুলো দেখলে মনটা ভালো হয়ে যায়। আর এখানে পার্বতীও চলে এসছে। পার্বতী তরকারি কাটতে শুরু করে দিয়েছে। দেখুন কি কাটছে পার্বতী আজকে। আজ একটা নতুন জিনিস পার্বতী কেটে দিচ্ছে। আমি জীবনে কোনো দিন খাইও নি এই জিনিসটা, আর কাটিও নি, রান্নাও করিনি। তো পার্বতী আমাকে বলে দিয়েছে কিভাবে রান্না করতে হবে, ওই এনে দিয়েছে জিনিসটা। তো আজকে সেটাই করব। কি বলেন তো? থোড়, এটা কলার থোড়। পার্বতীর আমার চা বসিয়ে দিয়েছি, আর প্রেসার কুকারে থোড়টা সিদ্ধ করার জন্য বসিয়েছি। আর এখানে আলু কেটে রেখেছি, থোড়ের সঙ্গে দেবো বলে ছোলার ডাল কাল রাতেই আমি ভিজিয়ে রেখেছিলাম। তো থোড় রান্না করার জন্য কড়াইয়ের মধ্যে তেল আমি দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। আর এখানে প্রেসার কুকারে থোড়, আলু এবং ছোলার ডাল একসঙ্গে সিটি দিয়ে রেখেছি। তো গরম তেলের মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার কুচনো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিলাম, একটু নাড়াচাড়া করে ভেজে নেব পেঁয়াজটা। দেখুন পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাড়িতে ছিল না তাই শুকনো লঙ্কাই আজকে বাটার জন্য পার্বতীকে দিয়েছিলাম। তো সেই মশলাটা আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিলাম। আদা বাটা দেওয়ার সঙ্গে সঙ্গে কেমন ছিটকাচ্ছে দেখেছেন, সেই জন্য আমি একটু হলুদও দিয়ে দিলাম। যতটা পরিমাণ রান্নার জন্য লাগবে সেই পরিমাণ হলুদটা আমি দিয়ে দিলাম। ছিটকানোটা কিন্তু অনেকটা কমে গেল। একটু জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। এবার কড়াইয়ের গায়ে কিন্তু লেগে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো একটু নুন। নুন আমি অল্পই দেবো, কারণ যখন থোড়টা সেদ্ধ করেছিলাম তখন কিন্তু নুন দিয়েছিলাম। নুন আর হলুদ অল্প করে পার্বতী বলেছে দিয়ে দিতে, তাই আমি দিয়েও দিয়েছিলাম। এবার কষানো মশলার মধ্যে আমি সিদ্ধ করা থোড়, আলু এবং ছোলার ডাল যেটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এটা ভালো করে কষিয়ে নেব।
থোরটা ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন কড়াইটা একবারে শুকনো হয়ে গেছে, মশলাটা পুরো শুকনো হয়ে গেছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেব। থোরটা সিদ্ধ করাই আছে, মশলার সঙ্গে যেহেতু ফুটবে একটু, কারণ মশলার তো একটা কাঁচা মশলার গন্ধ থাকে, সেই গন্ধটা যাতে না থাকে ততক্ষণ পর্যন্ত যাতে ফোটে সেই পরিমাণে জল আমি দিয়ে দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে দেবো, মিনিট দশেক ফুটবে এটা। আর এদিকে উৎপল বাজারে গেছিলো, বাজার থেকে কী নিয়ে এসছে দেখি। এখানে মাছ এনেছে, আর এই যে এগুলো শশা নিয়ে এসছে। কতগুলো এনেছে দেখুন। এত গরমকালে এতগুলো শশা একটা করে খেতে হলে এগুলো সব শুকিয়ে যাবে না। পেঁয়াজ নিয়ে এসছে, এখানে আলু এনেছে। একটু দেখি কি মাছ এনেছে। আশা করি ছোটো মাছ আনবে না, হ্যাঁ বড় মাছই এনেছে। ছোটো মাছ মেয়েও খেতে চায় না, আমিও খেতে ভালোবাসি না, সেই জন্য আনতে গেলে বড় মাছটাই নিয়ে আসে। যদিও ছোটো মাছটা স্বাস্থ্যের পক্ষে খাওয়া ভালো, মেয়ে জানেন তো ছোটো মাছটা একদম খেতে চায় না, বলে মা কাটা বেশি আমি খেতে পারবো না। সেই কারণেই বড় মাছটা বিশেষ করে ওর জন্যই আনা করাই। বললাম অল্প করে নিয়ে আসতে, কারণ বলেছে রাত্রে আর মাছ খাবে না। তো নিয়ে এসছে দেখুন, 6-7 পিস মাছ নিয়ে চলে এসছে। বললো যা করবে করো, আমি কিন্তু রাত্রে চিকেন খাবো। কারণ জ্বর সর্দি থেকে উঠলো তো এখন খাওয়ার প্রতি খুব একটা রুচি নেই। যতটা পরিমাণ লাগবে আমি রান্না করব, তিনজন আছি 3 পিসই করব। আর বললো রাত্রে একটু চিকেন এনে দেবো, একটু ঝাল করে রান্না করে দেবে। ঠিক আছে নিয়ে আসবে, কেন করে দেবো না। আর ওই যে দেখুন সামনে বাড়ির বৌদি ভাদ্র মাসে রোদে শাড়িগুলো সব মেলে দিয়েছে। আলমারি থেকে যা কিছু ভালো শাড়ি আছে একবার রোদ দিয়ে দিচ্ছে। আমারগুলো দেয়া হলো না, কবে যে দেবো। মাছগুলো নুন আর হলুদ মেখে রেখে দেবো এবার। ভাজার আগে একটু নুন হলুদ মাখিয়ে নিলে ভালো হয়। এদিকে আমার থোড়ের তরকারিটাও হয়ে গেছে। দেখুন খুব শুকনো শুকনো করবো না, একটু মাখা মাখা করব। একটু চিনি দেবো, মিষ্টিটা দিলে স্বাদটা হয়।
দিয়ে দিলাম একটু চিনি। এরপর আরেকটু নাড়াচাড়া করে তরকারিটা নামিয়ে নেব। দেখি কেমন লাগে। জীবনে এই প্রথম তো রান্না করছি আর প্রথম খাবো। হয়ে গেছে আমার থোড়ের তরকারি, এবার নামিয়ে নিচ্ছি। এদিকে ঘড়ির কাঁটাও যাচ্ছে এগিয়ে। আর এই যে দেখুন বাটিতে মৌ দিয়ে গেছে 5 রকমের কলাই সবজি আলু দিয়ে সিদ্ধ করে। ওর দিদি খেয়ে দেখুন কেমন হয়েছে। এবার ওই মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। মাছ ভাজার পর যে তেলটা কড়াইয়ের মধ্যে ছিল ওর মধ্যেই কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। এবার বেটে রাখা সর্ষেটা ওর মধ্যে দিলাম। দিয়ে অল্প একটু ভেজে নেবো, বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে সর্ষে তেতো হয়ে যাবে। অল্প একটু ভেজে নিয়ে এর মধ্যে একটু পরিমাণ মতো নুন দিয়ে দেবো। অল্প করে জল দিলাম। এবার এই সর্ষে বাটা ফুটে উঠলে আমি ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। ওই দেখুন পরিমাণ মতো নুনও দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেব, তাহলেই আমার মাছের ঝাল রেডি হয়ে যাবে। তো এই যে রেডি হয়ে গেছে আমার মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে। আর হেডমিস্ত্রি ফোন করেছিলেন, সেই জন্য স্কুল থেকে একবার মোটামুটি 2টো 2:30টার সময় একবার এসছি নতুন বাড়িতে। একটা সমস্যা হয়েছে, এই যে বাথরুমটা অনেক লম্বা ছিল, সেটাকে একটু কমিয়ে দিয়ে এখানে বলেছি একটু বাসন ধোয়ার জন্য একটা কল করে দিতে, তার জন্য একটু জায়গা রাখতে। সন্ধ্যেবেলা উৎপল চিকেন নিয়ে একবারে ঢুকেছে বাড়ি, তো ছিল না, বাড়ি চলে গেছিলো। এ বাবা কি নিয়ে এসছে দেখুন, দেশি মুরগির মাংস নিয়ে এসছে। আমার মেয়ে যেটা একেবারে পছন্দ করে না।
বলে মা শুধু হাড়। আর এখানে পার্বতীকে একবার ডেকেছিলাম, ও সব মশলা বেটে তরকারিটা কেটে দিয়ে গিয়ে আলু পেঁয়াজ সব কেটে দিয়ে গেল। উৎপল বলল আজকে রাত্রে রুটি খাবে না, গরম ভাত খাবে, দেশি মুরগি ঝোল দিয়ে গরম ভাত করতে বলল। বাড়ি থেকে দুধ এনেছিল, সেটাও আমি গরম করতে বসিয়ে দিয়েছি। তো চলুন চিকেনটা রান্না করে নিই। কড়াইয়ে তেল আমার গরম হয়েই গেছে। এবার কুচনো পেঁয়াজগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মেয়ে যেই শুনেছে দেশি মুরগির মাংস, ব্যাস রেগে গেছে। বলেছে মা আমাকে আজকে দুধ দিয়ে ভাত দিয়ে দেবে, আমি খাবোই না। পেঁয়াজ ভাজার সঙ্গে আমি টমেটোও দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার বেটে রাখা আদা রসুন এবং কাঁচা লঙ্কা যেটা বাটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ এবং জিরে গুঁড়ো। ততক্ষণ কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসে। তো এখন আমি নুনটাও দিয়ে দিলাম। মশলার মধ্যে নুনটা দিলে চিকেনের মধ্যে ভালো ঢুকে যায়। আন্দাজ মতো নুন আমি দিয়েছি, লাগলে আবার পরে দেব। এই দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে আরও ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তার মানে মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন চিকেনগুলো দিয়ে দেব।
উৎপল এখন মেয়ের কাছে গেছে বোঝানোর জন্য যে খেয়ে দেখবি মাংসটা, ঝোলটা খেয়ে দেখবি কত টেস্ট। নানারকমভাবে এখন মেয়েকে ভোলাচ্ছে। মেয়ে যেহেতু বলেছে দেশি মুরগির মাংস আমি খাবো না, বেশিরভাগ হাড় কিছুই থাকে না মাংস সেরকম। তো আমাকে বলে গেল সেই পিসগুলো দেখে দেখে দেবে যেগুলো বেশি বেশি করে মাংস আছে, নাহলে তো খাবেই না। এখন চলছে মেয়েকে রাগ ভাঙাচ্ছে। তো আমি লাল লঙ্কার গুঁড়ো আর একটু মিট মশলা দিয়ে দেব, দিয়ে আরও একবার ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে কষবো, তাহলে চিকেনটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। আজকে আর প্রেসার কুকারে করবো না, কড়াইয়ে করলে রান্না করলে না স্বাদটা ভালো হয়। এবার ঢেকে দেব। তো ঢাকা খুলে দেখলাম চিকেনটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আর একবার ভালো করে কষিয়ে নেব। এই দেখুন, আলু দিয়ে চিকেনটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জলটা একটু বেশিই দেবো, কারণ এই মাংসটা সিদ্ধ হতে দেরি হবে তো। জলটা কিন্তু আস্তে আস্তে ফুটে ফুটে কমে যাবে। আর একটুখানি জল আমি দেবো। আপাতত ঢাকা দিয়ে দিই। তো পরে আর একটুখানি জল দিয়েছিলাম, দিয়ে ঝোল এখন এই পর্যায়ে এসছে। তো চিকেন রান্না কিন্তু আমার রেডি হয়েই গেছে। এই দেখুন, ব্যাস এই পর্যায়ে আমি বন্ধ করে দেবো একটু পরে গ্যাসটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, টাটা।